পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী পাঠিয়েছিলেন, ওনার নাম ছিল হযরত নূহ আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 950 বছর তিনার উম্মতকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা কবুল করেনি। 950 বছর দাওয়াত দেওয়ার পরে যখন নবী তাদেরকে দ্বীনের কথা বলতেন, আল্লাহর কথা বলতেন, তখন তারা নবীকে বিভিন্নভাবে অত্যাচার করত। শেষ পর্যন্ত আল্লাহ হুকুম করলেন, হে নবী, আপনি একটি নৌকা তৈরি করুন এবং তাদের জন্য আমি আল্লাহ আযাব দান করব এবং তাদেরকে বন্যার মাধ্যমে শাস্তি দেব। তখন হযরত নূহ আলাইহিস সালাম একটি নৌকা তৈরি করলেন এবং এই নৌকার উপর সমস্ত কিছু, সমস্ত সৃষ্টিকুল জোড়া জোড়া করে এই নৌকার উপর তুলতে লাগলেন। যখন নৌকার উপর সবাই উঠে পড়লেন, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হলো। মাটি থেকে পানি ওঠা শুরু হইল, আসমান থেকে বৃষ্টির মাধ্যমে পানি জমিনের উপর পড়তে শুরু করলো। এক পর্যায়ে বন্যায় ভেসে গেল এবং ওনার সন্তান কেনান বন্যার পানিতে ডুবে মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে, যারা দ্বীন কবুল করেছিল, তাদেরকে আল্লাহ হেফাজতে রাখলেন এবং এই মহান বিপদ থেকে, আযাব থেকে রক্ষা করলেন। এবং নূহ নবীর তিন সন্তান হাম, সাম, ইয়াফেস নৌকার উপর উঠলেন এবং তারাও রক্ষা পেলেন।